এবার কিন্তু আমরা শ্রীনগর থেকে বানিহাল যাচ্ছি। এবারের গন্তব্য বানিহাল। আমরা কিন্তু এই মুহূর্তে শ্রীনগর রেল স্টেশনে রয়েছি। এখন শ্রীনগর রেল স্টেশন থেকে আমরা বানিহাল যাব। বানিহাল যাওয়ার জন্য টিকিট সংগ্রহ করেছি। অলরেডি আমাদের ট্রেন প্ল্যাটফর্মে চলে এসেছে। আমরা এখন বানিহালে যাওয়ার জন্য ট্রেনে উঠব। ধীরে ধীরে ট্রেনটি কিন্তু চলে এসেছে শ্রীনগর রেল স্টেশনে। দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান ট্রেন ICF। আমরা রয়েছি কাশ্মীরের শ্রীনগর। এখন এখান থেকে বানিহাল যাব।
खाली।
হ্যাঁ, খালি হ্যাঁ, টোটাল খালি হ্যাঁ। আপনারা সাথেই থাকুন। ভাই চলো। দেখতে পাচ্ছেন থোড়া ভিড় হ্যাঁ। আমাদের বানিহালে ট্রেনে উঠে গিয়েছি, বানিহাল যাওয়ার জন্য ট্রেনে উঠে গিয়েছি। এখন এই হচ্ছে বানিহাল, সরি শ্রীনগর। শ্রীনগর থেকে আমরা বানিহালে যাব। এইমাত্র আমরা শ্রীনগর এয়ার স্টেশন থেকে রওনা দিয়েছি। সম্ভবত 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে বানিহাল পৌঁছাতে। দেখতেই পাচ্ছেন বানিহাল যাচ্ছি। এই হচ্ছে বানিহালের ট্রেন। শ্রীনগর থেকে সোজা বানিহাল যাচ্ছি।